আপনি কি আপনার জীবনের মোড় ঘোরাতে চান? খুঁজছেন একটি নিরাপদ ও উন্নত ভবিষ্যতের ঠিকানা? মধ্যপ্রাচ্য, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা মিলেমিশে তৈরি করেছে এক নতুন দিগন্ত। আগামী দুই তিন মাসের মধ্যে সৌদি আরব, কাতার ও ইরাকের হোটেল, রেস্টুরেন্ট, হসপিটাল এবং ডিপার্টমেন্টাল মার্কেটে বিপুল সংখ্যক চাকরির পদে বিদেশ যাত্রার সুবর্ণ সুযোগ রয়েছে। তাই আজই তৈরি হন আপনার নতুন যাত্রা শুরু করতে। আসুন আমরা এক নজরে দেখে নিই এই তিনটি দেশের অর্থনৈতিক চিত্র ও আপনার জন্য অপেক্ষমান কাজের সুযোগগুলো। প্রথমে আমরা যাব মধ্যপ্রাচ্যের বৃহত্তম অর্থনীতি ও প্রধান শক্তি সৌদি আরব। তেলের অর্থনীতি থেকে ধীরে ধীরে ভিশন দুই হাজার ত্রিশের মাধ্যমে দেশটি পর্যটন, স্বাস্থ্যসেবা ও বাণিজ্যিক খাতে বৈপ্লবিক পরিবর্তন আনছে। হোটেল ও রেস্টুরেন্ট। হজ ও ওমরা যাত্রী এবং পর্যটকদের জন্য বিলাসবহুল হোটেলের ব্যাপক সম্প্রসারণ হচ্ছে। রিয়াদ, জেদ্দা ও দাম্মামের মতো বড় শহরগুলোতে ওয়েটার, কিচেন স্টাফ, হাউসকিপিং ও শেফের বিশাল চাহিদা। এবার আমরা যাব ইতিহাসের ভূমি ইরাকে। পুনর্গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশটি ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে এবং নতুন করে বাণিজ্যিক খাতকে শক্তিশালী করছে। ব্যবসা ও তেল সংক্রান্ত কাজের জন্য দেশটিতে বিদেশিদের আনাগোনা বাড়ছে। তাই নতুন হোটেল ও রেস্টুরেন্টগুলোতে ক্লিনার, হাউসকিপার এবং কুকের সহকারী পদের চাহিদা বাড়ছে। অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি স্বাস্থ্য খাত পুনর্নির্মাণের দিকে জোর দেওয়া হচ্ছে। এতে প্যারামেডিক্যাল স্টাফ, নার্স ও ক্লিনিং স্টাফের কাজের সুযোগ তৈরি হচ্ছে। পুনর্নির্মাণের পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। স্থানীয় ডিপার্টমেন্টাল মার্কেটগুলোতে স্টোর অ্যাসিস্ট্যান্ট ও লোডিং আনলোডিং স্টাফের কাজের প্রয়োজন হচ্ছে। ইরাকের অর্থনীতি এখনও পুনর্গঠনমূলক পর্যায়ে রয়েছে, তবে কাজের জন্য ভালো পারিশ্রমিক ও সুবিধা নিশ্চিত করা হচ্ছে। এখানে অদক্ষ শ্রমিকরা সাধারণত ছয়শো থেকে এক হাজার ইউএস ডলার এবং দক্ষ কর্মীরা এক হাজার দুইশো থেকে তিন হাজার ইউএস ডলার বা তারও বেশি আয় করতে পারেন। সবশেষে আমরা যাব বিশ্বের অন্যতম ধনী দেশ কাতারে। বিশাল গ্যাস রিজার্ভ এবং আধুনিক অবকাঠামোর মাধ্যমে কাতার বৈশ্বিক এক বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হচ্ছে। বিশ্বকাপের পরে পর্যটন খাত আরও শক্তিশালী হয়েছে। ফাইভ স্টার হোটেল ও আন্তর্জাতিক রেস্টুরেন্ট চেইনে ওয়েটার, কুক এবং ফ্রন্ট ডেস্ক স্টাফের চাহিদা আকাশ ছোঁয়া। উন্নত স্বাস্থ্যসেবা প্রদানের জন্য কাতার সরকার প্রচুর বিনিয়োগ করছে।
হামাদ মেডিকেল কর্পোরেশনের মতো প্রতিষ্ঠানে বিভিন্ন স্বাস্থ্যকর্মী, টেকনিশিয়ান ও ক্লিনিক্যাল সাপোর্ট স্টাফ দরকার। উচ্চ মাথাপিছু আয়ের কারণে কেনাকাটার প্রবণতা বেশি। তাই ডিপার্টমেন্টাল স্টোর ও হাইপার মার্কেটগুলোতে সেলস এক্সিকিউটিভ, স্টকার ও ডেলিভারি স্টাফের মতো কাজের সুযোগ তৈরি হয়েছে। কাতার উন্নত জীবনযাত্রার জন্য পরিচিত। এখানে অদক্ষ শ্রমিকরা সাধারণত পনেরোশো থেকে দু কাতারি রিয়াল এবং দক্ষ পেশাজীবীরা চার হাজার রিয়াল বা তারও বেশি আয় করতে পারেন। বাসস্থান ও যাতায়াত সুবিধা প্রদানকারী কোম্পানিগুলোতে সঞ্চয়ের সুযোগ আরও বেশি। সৌদি আরব, কাতার, ইরাক, তিনটি দেশ, লক্ষ লক্ষ সুযোগ। আর মাত্র দুই থেকে তিন মাস। দেরি না করে এখনই যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের ক্যারিয়ারের পথে যাত্রা শুরু করুন। আপনার সফলতাই আমাদের লক্ষ্য।